কোনো ক্রোজ গরু আমার দোকানে আমার দোকানে কাটা হয় না। আমরা সব দেশি গরু কাটি, দামুর কাটি, সার কাটি। কাস্টমার যে সার চায় সার দিই, দাম হচ্ছে দামুর দিই। আমি কিন্তু বলি ভাই দামুরি কাটি বেশিরভাগ। আমাদের এখানে পুরান ঢাকার মধ্যে দামুরি চলে। আমরা তিন মধ্যে সাড়ে তিন মন পর্যন্ত গরু কাটি, আমরা তো গরু কাটি না, রেওয়াজটা বেশি হয়ে যায়, এটার জন্য বড় গরু কাটতে আমাদের এখানে পছন্দ করে না। এই জায়গার নাম এই জায়গার নাম হলো কসরি, পুরান ঢাকা কসরি বলে এখানে।
একটু ছোট সাইজের গরুটাই কাটে আর কি,
এখানে কষা মাংস ব্যবসায়ীরা থাকে ভাই এখানে, তো এরা ওনারা বুঝে কোনটা ভালো কোনটা খারাপ। এখানে খারাপ কোনো কিছু বেচা যায় না ভাই। এমনি এমনি তো ভাই কসরি নামটা হয়ে যায় না, এখানে সব একটা জায়গার নাম তো হয়, জায়গার নামই তো কিন্তু জায়গা হয়।
খারাপ কিছু বিক্রি করে না, আমি কষাই তুলি।
তো এটা কিন্তু ভাই পুরান ঢাকা কসরি বলে এখানে। তো আপনি আমাদের দোকান কিন্তু বংশাল না, বংশাল কসরি আসতে হবে আপনার। বংশাল অনেক দোকান আছে, এখানে প্রতারণা পড়বেন না, আপনি কসরি বংশালে কসরি বলতে হবে বা নয়াবাজারতে কসরি আসতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা অবশ্যই অধীর আগ্রহে আছে যে মহিষটা দেখবে, মহিষের আপডেটটা জানার জন্য কীরকম সাইজের মহিষ, কেমন দেখতে, কবে জবাই হবে।
ধামাকা অফার আসিতেছে, সামনে অপেক্ষায় থাকেন, নতুন করে ধামাকা অফার পাবে, আবার বাঙালি পাবে। সেই নয়ন ভাই ধামাকা অফার হ্যাঁ, আর অপেক্ষা থাকেন দুদিনের জন্য, ধামাকা অফার আসছে নয়ন ভাইয়ের জন্য।
আবার বাঙালি নতুন করে ধামাকা অফার। আচ্ছা, ধামাকা অফার আসতেছে শুক্রবারে, তো সেই অফার তো আমরা শুনতেই পাবো এবং জানতেও পারবো।
হ্যাঁ জি,
তার পাশাপাশি কিন্তু এই শুক্রবারে এই মহিষের মাংসটাও আমরা সংগ্রহ করতে পারবো।
এই ইনশাল্লাহ।
কত টাকায় সংগ্রহ করতে পারবো ভাই একটু জানি ভাই।
ছশো আশি টাকা বিক্রি হবে।
জি
আপনার আইডিয়া কিন্তু এর আগের বার ঠিক হয়নি, নয়ন ভাইটাই ঠিক হয়েছিল।
জি,
কেমন ওজন হইব আপনার আইডিয়া?
ওই আট মন হবে।
আপনার আইডিয়া আট মণ।
হ্যাঁ,
আজকে মনে হয় একদম মানে চিন্তা ভাবনা করেই কইছে, মনে হয় ঠিকঠাক করে লিছে নাকি?
না, এটাও ঠিক করতে পারিনি ভাই, না বেশি হইব ভাই।
এটা ঠিক করে নাই? কত ভাই কেমন, কত বেশি হইব? আট মনের বেশি হইব? কি কন মুরব্বী, এটা কি আট মনের বেশি হইব মনে হয়?
হুম,
ইনশাল্লাহ গরু তো সাইজ তো ভালোই দেখা যায়, বেশি হবে ইনশাল্লাহ।
এটা তো মহিষ।
হ্যাঁ ভালো হবে, বেশি হবে বোঝা যায়।
না না, আপনি তো আবার বলে দিলেন যে গরু তো ভালোই দেখা যেতেছে, এই জন্য বললাম আর কি যে এটা তো মহিষ ভাই।
সাইজ ভালো, তাজা তুজা আছে, দেখতে স্বাস্থ্য স্বাস্থ্য ভালো, এই কারণে বলছে মানে মাংস বেশি হবে মহিষ তো, সাইজ মোটা তাজা আছে।
গরু গরুর যে সাইজ ওই অনুযায়ী মাংস বেশি হবে, মাংস হবে, যে সাইজ সব দিকে ঠিক আছে গরু।
আচ্ছা, তাহলে ওনাদেরও আইডিয়া বেশি হবে। নয়ন ভাই বলছে, ভাই জানি একটু জানি আইডিয়া আছে কেমন হবে মনে হয় মহিষটা?
না ভালো ভালো।
ভালো দেখে তো ভালো লাগতেছে।
প্রতি হ্যাঁ হ্যাঁ প্রতি ওজন ম্যাক্সিমাম ছয় থেকে সাত মণ।
কিরকম হইতে পারে ওজন? ছয় থেকে সাত মণ। এই ভাই বলছে আট মণ। নয়ন ভাই ধারণা করতেছে এটা আরো বেশি হবে আর কি, সাড়ে আট মণ।
সাড়ে আট মণ আছে ভাই, সাড়ে আট মণ আছে।
তো ভুল ধারণা, নয়ন ভাই তো জিনিস মানুষ, ওই বলতে পারবো, আমরা তো চোখের আইডিয়া, ঠিক না?
হ্যাঁ, আমাদের চোখের আইডিয়া। আর দর্শকরা যারা আছেন তারাও তো দেখতেছেন, ওনাদেরও একটা আইডিয়া হচ্ছে আসলে। তার আপনারা বলতে পারবেন যে আসলে কীরকম হবে, কারণ আমরা হয়তো একটা ভিডিও দেখাইতেছি কিন্তু দর্শকরা কিন্তু অনেক ভিডিও দেখে, অনেক মহিষ দেখে, ওনাদেরও মোটামুটি এখন আইডিয়া আছে।
মহিষটা হইলে কি ভাই ডবল ডবল বডি, মহিষটা ওজন দিবে ভাই, সামনে পিছনে দুটোটা এক সমান, বডি দুটোটা এক সমান।
তো আচ্ছা, সামনে পিছনে এক সমান। এখন একটু অনেকেই চিন্তা ভাবনা করতেছে ভাই মহিষটা একটু ভালো করে দেখান। আচ্ছা, মহিষটা আমরা একটু ভালো করে দেখাই। এই হচ্ছে তার মাথা, মোটামুটি শিংটা খুব বেশি একটা বড় নাই, যার কারণে সে ওই যে হিংস্র হইলেও খুব একটা সমস্যা হবে না আশা করি আর কি। এই যে পিঠের দিক দিয়ে কিন্তু আবার একটু উঁচু আছে মাশাআল্লাহ। রান যদি দেখি আমরা সেই লেভেলের একটা রান আছে। ভাই বলছে ডবল বডি না?
জি ভাই,
ডবল বডির পাগুলাও তো মোটামুটি সেই।
জি।
তো মহিষ কি এটা কি এই সেই বরিশালেরই সুমন ভাই?
জি জি, বরিশালের মহিষ।
বরিশাল্লা মহিষ।
জি।
আচ্ছা, এটার মাংস কেমন হইব ভাই? এটা কি আপেলের মতো হইব নাকি অন্যরকম?
এটা এটা ফুটবল ভাই, এটা ফুটবল, ফুটবল।
হ্যাঁ, ফুটবল।
আপনি এটা চাকা মাংস আটি চবি ছাড়া আপনার নশো টাকা কেজি, আর আটি চবি সহ আপনার হলো ছয়শো আশি টাকা কেজি।
আচ্ছা,
যেটা বডির সাথে থাকবে ওইটা আলগা কোনো কিছু থাকবে না, যেটা বডিলা থাকতে থাকবে ছয়শো আশি টাকা কেজি।
যেটা বরিশালে থাকবে সেটাই।
আর ফ্রেশ চাকা মাংস নশো টাকা কেজি। আর গরুর মাংস জানেনি রেট কত লেখাই আছে, আর সব আগের মতোই দাম পাঁচশো উনআশি টাকা।
আচ্ছা, পাঁচশো উনআশি টাকা। আচ্ছা,
আর আপনার মহিষের কলিজা হলো ছশো টাকা কেজি, উনানব্বই টাকা, উনানব্বই টাকা, উনানব্বই টাকা।
উনআশি না উনানব্বই ভাই? সব ভেজাল লেগে জায়গা, পরে তো দশ টাকা কম দিব আবার। উনানব্বই টাকা।
হ্যাঁ আপনি ভুল করেছেন ভাই, উনানব্বই টাকা। আর আপনি যেমন বট চারশো টাকা কেজি, পাওয়া দামাদামি করে নিতে পারবে। আপনার কলিজা ছশো টাকা কেজি, পেঁপা চারশো টাকা কেজি, চাপার মাংস চারশো টাকা কেজি, জিবলা পাঁচশো টাকা কেজি।
মুরব্বী কেমন লাগতেছে মহিষটা?
ভালো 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 ভালো।
হ্যাঁ ভালো। এ কি মানে বুড়া মহিষ না কচি মহিষ কি মনে হয় দেখে বোঝা যায়?
জি না, কচি মোষ, কচি মোষ, এটা কচি।
হ্যাঁ কচি মহিষ না? আচ্ছা, আমরা তো দেখি যে এমনিতেই ওই গ্রামে যে মহিষ টহিষ থাকে, এই হাড় ঠাড় বেরোয় থাকে, এই সিনা দিয়ে একেবারে ওই যে সিনার হাড় দেখা যায়, খাওয়া খাদ্যের দিকটা কম খায়, এটা একটু ভালো খায় নাকি?
খাওয়া খাদ্যর দিক দিয়ে আর কি থাকে, এলে খাওয়াছে, এটা খাওয়াইছে ভালো।
হ্যাঁ,
হ্যাঁ
এটা ভালো ঠালো খাইছে এই জন্য,
হ্যাঁ, এটা গৃহস্থে জোগাড় করছে ভালো।
জোগাল করছে এই জন্য।
এই এলাকায় কসাইটলি এলাকায় বিশ বছর যাবত আমরা বাসা বাড়ি থাকি। মামারই ভালো আছে, গোডেল ভালো আছে।
গুডউইল ভালো।
জি
আচ্ছা, মাংস নিছেন এর দোকান থেকে কখনো?
হ্যাঁ, নিছি নিছি।
নাকি আবার নয়ন ভাই টাকা পয়সা দিয়া বলছে যে একটু ভালো করে বললেন, এরকম না তো?
না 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 না, নিছি নিছি আমরা।
হ্যাঁ না, ফ্রি মাংস দেয় মনে হয় নয়ন ভাই।
না না, শুক্রবার হইলে বাদে তো ভিড় লেগে যায়, আর লোকজন অনেক দর্শক জমে যায়।
না না, এটা কি ভালো বলার জন্য কখনো টাকা মাংস টাংস দিছে না দু এক কেজি যে?
না না, ভালো বলার জন্য কেউ ঘুষ দিয়ে কথা বলবো নাকি?
তাই না, অনেকে তো কমেন্ট করে বলে যে ভাই আপনাদের হয়তো কিছু দিছে।
না, ঘুষে বলবো না। না, আমরা তো মনে করেন আমাদের এলাকা হলে মানিকগঞ্জ, হরিরামপুর, আমরা এই এলাকায় ওনার এলাকায় থাকি, ভালো বলেই তো ভালো বললাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো হয় বিধায় ভালো বলছেন, সেটাই আসলে কথা।
জি
আর ভালো না হলে এত বছর আসলে ব্যবসা করার সম্ভব না একটা জায়গায়, তাই না?
না না না, ওনারও অনেক লোকজন আছে ভালো, আমোদ ফুর্তি করে সবাই কাটাছেড়া করতেছে, বেচতেছে, করতেছে।
আমোদ ফুর্তি করে কাটাছিড়া করে বেচতেছে। তাহলে আমরা এখন একটু আমোদ ফুর্তি করতে পারি সবাই মিলাই। মহিষটা কিরকম সেটা জোরে সোরে বলতে পারবো না?
হ্যাঁ ভালো, আমরা তো বলছি ভালো এটা।
হ্যাঁ না, এত আস্তে করে হইলে তো আমোদ ফুর্তি হবে না। ভাই মহিষটা কেমন লাগতেছে? কেমন মহিষ? মাশাআল্লাহ। এ কি বুড়া মহিষ নাকি কচি মহিষ?
না।
কচি মহিষ। কচি মহিষ। মাংসটা কি ভালো হইব? ইনশাআল্লাহ। ক্যামেরাটা যদি আরেকটু পিছনে নিয়ে যাওয়া যায় তাহলে দেখা যাবে যে এই মহিষ আমাদের পিছনে যেরকম লোকজন আছে, মহিষটা দেখার জন্য সামনেও কিন্তু মোটামুটি বেশ অনেকেই দাঁড়ায় আছে ভিড় করে। যেমন মহিষটাও দেখতেছে সেরকম ওনারাও জানার চেষ্টা করতেছে যে আসলে এই মহিষটা দেখতে কীরকম এবং এটার মাংসটা কখন সংগ্রহ করা যাবে, কীরকম দাম হইতে পারে। তো মোটামুটি বেশ ভালোই লাগতেছে। তারপরেও এখানে আরও একজন ব্যক্তি ছিল, ওই ব্যক্তিকে আমি হয়তো ভাবছিলাম ডাইকা নিয়ে আসবো, তো উনি হয়তো আসতে চাচ্ছেন না। যাই হোক, ওনাকে আমরা অনেকেই চিনি। হ্যাঁ, তো ভাইজানের সাথে আসলে একটু কথা না বললেই না, আমার মনে হয় যে ভাইজান এদিক দিয়ে মনে হয় যাইতেছিল, আমার দেখেই দাঁড়াইছে, ভাই আমাকে সালাম দিছে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া আছে।
আছেন আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা ভাই একটু আলোতে একটু দাঁড়াই এই পাশে। ভাইকে চিনছেন কি না? অনেকেই চিনেন রবিন ভাইকে। ভাই হচ্ছে একজন একটা এগ্রো ফার্মের মালিক, ওনাদের যৌথ একটা এগ্রো ফার্ম আছে, খাজা এগ্রো ফার্ম, তাই না ভাই?
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ গুটি গুটি পায়ে সেই ফার্মটা কিন্তু অনেক বিশাল হয়েছে। এবং আমরা একেবারে শুরুর দিকে ভাইরা যখন একটা বছর হয়েছিল তখন ফার্স্ট ইয়ারে এই খাজা এগ্রো ফার্মে আমরা ভিডিও তৈরি করছিলাম।
ফার্স্ট ইয়ার।
তার অনেক দিন পর আবার যখন ওনারা বড় পরিসরে করছে, গত বছর কোরবানির আগে আমরা কিন্তু সেই খাজা এগ্রো ফার্মটা ঘুরছি এবং আমাদের কাছে খুবই ভালো লাগছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন সেই খাজা এগ্রো ফার্মে ছিল। মোটামুটি বেশ অনেক ধরনের কালেকশন ওনাদের ওখানে আছে, তো আমাদেরও ভালো লাগছে। আমার মনে হয় যারা দেখছেন ভিডিওটা তারা তো দেখছেনই, না হলে ঘুরে আসতে পারেন সেই খাজা এগ্রো ফার্মের ভিডিওটাতে। তো ভাই আগামী কোরবানির জন্য প্রস্তুতি কীরকম চলতেছে?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। খুব শীঘ্রই আপনারা আবার দেখা হবে আমাদের ফার্মে ইনশাল্লাহ সবার সাথে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দর্শকদের দাওয়াত দিয়েছেন। তো ভাই কেমন লাগছে মহিষটা?
আসি ভাই, আসসালাম। খুব দারুণ মাশাল্লাহ। নয়ন ভাই তো বরাবরই খুব সুন্দর সুন্দর মহিষ নিয়ে আসে।
আচ্ছা
আমার কাছে লাগে কোনো খামারির থেকেই কালেকশন করে, আমাদের খামারে এত সুন্দর গরু থাকে না, সবসময় বরাবর খুব ভালো ভালো মহিষ নিয়ে আসে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না আপনাদের পুরান ঢাকার মানুষরা তো আবার একটু শৌখিন বেশি, আবার খা
আমরা তো চাকচিক্যই পছন্দ করি, পুরান ঢাকার মানুষই পাগলই হলো চাকচিক্যর ভাই।
আচ্ছা আচ্ছা সেই জন্যই। আচ্ছা ভাইয়ের সময় নষ্ট করবো না, ভাই যেন কোথায় যাচ্ছিলেন কোথায়?
দেখা হবে ভাই ইনশাল্লাহ। হ্যাঁ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি ইনশাআল্লাহ অবশ্যই। জি জি আসসালামু আলাইকুম। তো জানাচ্ছিলাম আসলে নয়ন ভাইয়ের দোকানের আপডেট। তো প্রথমে এসে তো যখন দেখলাম যে আসলে একেবারে ফাঁকা অবস্থা, ভাবলাম যে আরে বাপ রে বাপ, বোধহয় দোকান কি বন্ধ হয়ে গেল কি না। তো এখন তো দেখলাম যে না সব কিছুই ঠিক আছে এবং হ্যাঁ মহিষও আছে। আসলে মহিষ নিয়ে ভিডিও করতে গেলে একটু ভয় আমাদেরও লাগে এবং অনেকেই আমাদেরকে বলছেন যে ভাই সতর্ক হয়ে ভিডিও করেন, সমস্যা নাই, এই যে এটা নাকাল পরানো আছে এই জন্যই কিন্তু আসলে এইভাবে নিয়ে আমরা ভিডিও করতেছি। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না
আপনি খালি বলেন মহিষ কেমন, মহিষ কেমন, আপনি বলেন না মহিষটা কেমন, আপনি বলতে পারেন না ভাই আপনি মনটা মনে কী হয় মহিষটা দেখা।
ভাই। অবশ্যই ভালো লাগতেছে ভাই, আসলে মানে মানে ভালো লাগার মতোই মহিষ।
এটি কাটা মহিষ না ভাই, এটা পালা মহিষ ভাই, বুঝছেন ভাই, এটি কাটা মহিষ না, না পালা মহিষ ভাই।
হ্যাঁ কাটা মহিষ না, পালা মহিষ।
হ্যাঁ আপনি মহিষ দেখে বোঝেন না, আমি যতদিন মহিষ কাটছি আমার একটা মহিষ আমি খারাপ কাটি না।
আচ্ছা আচ্ছা,
মহিষ বলেন গরু বলেন, আমাদের দেশে গরু ছাড়া কাটিও না।
না মাশাআল্লাহ, এটা তো সবাই বললো। এবং গরু আমরা দেখলাম এই যে এখানে বাঁধা আছে, এগুলো হয়তো আগামীকালকের জন্য রাখা নাকি
জি জি, আরও আসছে যে আজকে রাতে আসবো।
আজকে রাত্রে আবার আসবে।
জি ভাই।
তো ঠিক আছে, ভিডিওটা আর দীর্ঘায়িত না করি। যেটা মূলত আসলে আপডেট দেওয়ার কথা ছিল যে মহিষের মাংসটা কি শুক্রবারে পাওয়া যাবে কিনা, সেই আপডেটটাই দেওয়ার জন্য আসছি। আপনারা হয়তো অনেকে অপেক্ষা ছিলেন, যারা মহিষের মাংসটা পছন্দ করেন, নয়ন ভাইয়ের দোকান থেকে কালেকশন করেন, তাদের জন্য এই আপডেটটা দেওয়া থাকলো। এটাই হচ্ছে মূল কথা। আর নয়ন ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা থাকলো।
আমার জন্য দোয়া করবেন।
দিন দিন ব্যবসা যেন আরো ভালো হয়, অবশ্যই দোয়া করি ভাই।
আর কিছু না, আমি যারা কম দামে মাংস খাইতে পারি, মাংস সেবা করতে পারি, মাংস বাসা থাকতে পারি। আজকে দুই বছর তো কম দামে মাংস খাইতে পারি। আমরা যদি কম দামে মাংস না খাইতাম, আমার মনে হয় না এই পর্যন্ত মাংস দাম আজকে নশো এক হাজার টাকা কেজি হতো। আমার জন্যই মাংস কিছু মাংসের দাম কম দাম আছে মাংস। আপনারা আবার আসেন, কাস্টমারকে আবার এসে দেখেন আমরা কী দিই, বা ভালো দিনে খারাপ আপনারা একবার চোখ দিয়ে আবার আবার নিয়ে যান। তখন ভিড় ছিল বা একজনের সাথে কথা বলতে কথা বলতে পারিনি। চেষ্টা করবো ভাই, মাছ অনেক বিশ্বাস আমাদের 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 কাছে আসে, মাছ ঠকে যাবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো ভাই। আপনারা আবার আসেন, আসেন নিয়ে যান।
আবার আসেন। এবং শুক্রবারে দাওয়াত থাকলো কিন্তু মহিষের মাংসের জন্য। আর তার পাশাপাশি কি যেন একটা আকর্ষণ আছে নয়ন ভাই বলছে, সেটা হয়তো শুক্রবারেই জানা যাবে।
আপনারা দোয়া, আপনার আপনারা দোয়াত ভাই, এই মাংস আপনার মাংস খায় এটা।
ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ। কি সুমন ভাই, সার সারও আছে দেখা যাইতেছে আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার দামুর সবই আছে ভাই।
হ্যাঁ, সার দার্মি সার দার মুর সব আছে। এই যে মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সার না, এটা দেশি?
হ্যাঁ জি, দেশি সার ওইটা। জি জি।
আচ্ছা আরেকটা জিনিস ভাই, শুনলাম আপনি নাকি এক মাস ধরে বাড়িতে যান না?
হ্যাঁ, এক মাস ধরে ভাই যাই না, এক মাস ধরে ভাই যাই না।
হ্যাঁ, তাহলে কেমনি কি ভাই, বাড়িতে না গেলে হইব?
মা টাকা পয়সা নিয়ে যাচ্ছে বাড়ির টাকা।
টাকা পয়সা নিয়ে যেতেছেন?
হ্যাঁ হুম,
হ্যাঁ, নাকি আবার ওই যে আপনার জায়গা দখল করে ফেলা এই কারণে যান না?
এর লিগেই তো যাই না ভাই। যা আমার আমি গেলেই বলে আমার জায়গা দখল করে আমার হালায়।
গেলেই আপনার জায়গা দখল করে ফেলায়।
হ্যাঁ আমার হালায়।
আচ্ছা আচ্ছা, এই কারণে যান না। না তারপরে বাড়ি বাড়ি ঘরে খোঁজ খবর নিয়েন, খালি টাকা কামাইলে তো হইব না।
হ্যাঁ হ্যাঁ, এই রেগুলার রেগুলার, এটা রেগুলার আসে, দেখা সাক্ষাৎ হয়
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাইয়া। আর ওই যে ওই জানা কয়দিন জিজ্ঞাসা করেন।
আপনিও এক মাস ধরে যান না বাসায়?
আর মহাজন ছাড়ে না
মহাজন ছাড়া নাই, এই বেচাকিনি বেশি দেখে নাকি?
এক মাস ধরে।
হ্যাঁ
মহাজনে খাওয়ান দিছে তিন বেলা, থাকার জায়গা দিছে। অনেকে আপনার বড় লেওয়া পড়েন এদিকে।
হ্যাঁ, নিয়ে আয় পড়েন তাহলে তো ভালোই হলো, ঢাকা শহরে একসাথে থাকলেন, বাড়ি ঘর আছে।
আরে ভাই আমার বাড়ি ঘর আছে না ভাই, আমার বলে আমি এদিকে। আরে মিয়া তিন বেলা পোলাও খিলায়, তো এদিক খাইলে দইব না ভাই, আমার তো ভাই বাড়ি ঘর আছে, ছাড় বাড়ি চায় না ভাই।
তিন বেলা পোলাও না ভাই, হ্যাঁ বাড়ি ঘর আছে না, দেখে বোঝা যাইতেছে, সার বাড়ি যায় না। আচ্ছা আচ্ছা।